ওরা আমাকে বললো কি যে এসব তো কোনো ব্যাপারই না, কিন্তু
এক মিনিট দাঁড়া, এটাই কি তোর বয়ফ্রেন্ডের ফ্ল্যাট?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
সত্যি করে বল।
আরে সত্যি কথাই বলছি আমি, কি হয়েছে বল?
এটা আমারও বয়ফ্রেন্ডের ফ্ল্যাট। প্রথমে তো ভেবেছিলাম সেম সোসাইটি, এখন তো দেখছি সেম ফ্ল্যাট।
কিন্তু আমার বয়ফ্রেন্ড তো একা থাকে।
আমার বয়ফ্রেন্ডও তো একা থাকে।
দেখ স্নেহা, ফালতু ইয়ার্কি করিস না, আমার বয়ফ্রেন্ড আমার জন্য খুব লয়াল।
আরে পায়েল, আমি কেন তোর সাথে ফালতু ইয়ার্কি করতে যাব? আমার তো উল্টে ভয় হচ্ছে, যদি আমাদের বয়ফ্রেন্ড এক হয় তো?
না না, এটা হতে পারে না।
তাহলে এখন কি করা যায়?
একটা কাজ করা যাক।
এখন আসছো তুমি? আমি কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করছি।
সরি, আমার একটু লেট হয়ে গেল।
It's okay, আসো।
কি করলে আজ সারাদিন?
তোমায় মিস করছিলাম।
কাজ কি করলে?
আরে আমার কাজই তো এটা, তোমায় মিস করা। আর কি কাজ করব?
ফালতু কথা যত সব।
আজকের কি প্ল্যান?
আমার তো কোনো প্ল্যান নেই, তুমি বলো। তুমি যা বলবে সেটাই প্ল্যান হয়ে যাবে।
আমার একটা ফ্রেন্ডের কাছে যেতে হবে, এই পাশেই থাকে।
মানে তুমি এখনই চলে যাবে?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আসলে একটা খুব আর্জেন্ট কাজ আছে, ওটা আগে তাড়াতাড়ি করে নি।
আরে ইয়ার, আমিও সঙ্গে যাই।
তুমি যেতে পারবে না।
এমন কি জরুরি কাজ আছে যেখানে আমি সঙ্গে যেতে পারবো না?
আসলে না, একজনকে ধরতে যাব।
কাকে?
আমার একটা ফ্রেন্ড আছে, ওর মনে হয় যে ওর বয়ফ্রেন্ড ওকে চিট করছে, তাই আজকে ওকে হাতে নাতে ধরতে যাবো।
তাহলে আমি একটা কাজ করি, আমিও তোমার সঙ্গে যাই। এরকম সিচুয়েশনে না ছেলেরা হেব্বি ঠেকানি খায়, দেখতে হেব্বি মজা লাগবে।
না না, আগে কনফার্ম তো হয়নি যে ও আদৌ চিট করছে কি করছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আর যদি কনফার্ম হয়ে যায় না, তুমি সঙ্গে সঙ্গে আমাকে কল করবে, আমি ফটাফট চলে যাবো।
ঠিক আছে।
বাই।
আচ্ছা চলো, আমি তোমাকে ছেড়ে দিয়ে আসছি। আরে তুমি এখানে?
কেন আসতে পারি না নাকি?
হ্যাঁ অবশ্যই আসতে পারো, কিন্তু হঠাৎ করে কিছু না বলে।
এখন ভেতরে ডাকবে না নাকি আমাকে?
হ্যাঁ হ্যাঁ আসো।
আমি তোমার জন্য খাবার এনেছি, খিদে পেয়েছে না তোমার?
আরে বেবি, তুমি কত ভালো, কত খেয়াল রাখো তুমি আমার। তোমার মতন গার্লফ্রেন্ড না অনেক ভাগ্য করে পাওয়া যায়।
হ্যাঁ সেটা তো আছেই। চলো তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও।
আরে খাবার তো খেয়ে নেবো, তুমি আমাকে বলো তোমার আজকে প্ল্যান কি?
এখন অবধি তো কোনো প্ল্যান নেই।
ঠিক আছে, তাহলে আজকে আমার সঙ্গেই থেকে যাও।
ঠিক আছে, থেকে যাচ্ছি।
আর আমিও থেকে যাই।
হ্যাঁ। পায়েল, তুমি এখানে?
হ্যাঁ আমি। এটা কে?
ও আমার ফ্রেন্ড।
আচ্ছা, আমি ফ্রেন্ড হই তোমার? আমি ওর গার্লফ্রেন্ড। কে এই মেয়েটা?
ও আমার ফ্রেন্ড হয়।
আচ্ছা তাই নাকি? আমি তোমার ফ্রেন্ড হই? গার্লফ্রেন্ড আমি ওর।
তোমরা দুজনেই আমার বন্ধু।
রাহুল, একদম ফালতু কথা বলবে না। আমরা দুজন না বন্ধু, আমরা তোমার ব্যাপারে সবকিছু জেনে গেছি, আর তুমি আমাদের দুজনকে চিট করছো।
আরে না না স্নেহা, আমি তোমাকে চিট করছি না, আমি তো তোমাকেই ভালোবাসি।
আচ্ছা তাহলে আমার সাথে কি ছিল?
মানে মানে আমি তোমাকেও ভালোবাসি।
কি?
মানে আমি তো তোমার সঙ্গে তোমার সঙ্গে আমি তোমাদের দুজনকেই ভালোবাসি। তুমি আমার বন্ধু, ও আমার বন্ধু। মানে I am sorry Sneha,
চুপ,
I am sorry Payel.
একদম চুপ।
আজকের পর থেকে তোমার এই মুখ আর আমাকে দেখাবে না।
পায়েল পায়েল পায়েল, আমি তোমাকেই ভালোবাসি। পায়েল পায়েল। স্নেহা, আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি, বিশ্বাস করো স্নেহা, আমি তোমাকেই ভালোবাসি। স্নেহা, পায়েল, স্নেহা।
দুই নৌকায় পা দিয়ে চলতে গেছিলে, এখন দুপাই জলের ভিতরে। ভালোবাসা খেলনা না যে একসাথে দুজনকে দেওয়া যায়। দু নৌকায় পা দিলে ঠিক যেভাবে পড়ে যেতে হয়, ঠিক তেমনই দুটো হৃদয় নিয়ে খেললে একদিন সত্য ধরা পড়েই যায়। একজনকে সম্মান করে ভালোবাসায় আসল বুদ্ধিমানের কাজ।